আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে আসছি আর একটা খাবারের রিভিউ নিয়ে। আশা করছি আপনারা গাড়ি এবং এনভায়রনমেন্ট দেখে বুঝতেই পারছেন আসলে জায়গাটা কোথায়। এটা তারপরও বলে দিই, এটা হচ্ছে মোল্লা হোটেল। এটা হচ্ছে পদ্মার এই পারে, মানে জাজিরার এই পারের দিকে। তো মোল্লা হোটেল, এই জায়গায় খিচুড়িটা নাকি খুবই নামকরা। তো আজকে আমরা ফ্রাইডেতে শুক্রবার দিন সন্ধ্যার পরে চলে আসছি। আমরা চারজন পাঁচজন ফ্রেন্ড এখানে খিচুড়িটা আসলে ট্রাই করার জন্য। এর আগেও বেশ কয়েকবার খাইছি, তারপর আজকে একটু ভিডিও করা। তো দেখেন মানুষের অবস্থা এবং এত পরিমাণ মানুষ এখানে, যেখানে মানে শুক্রবার দিন তো মানে মানে জায়গা পাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো আপনারা দেখেন কেউ কেউ মানে চেয়ার ধরে দাঁড়িয়ে আছে যে একজন উঠলে আরেকজন খাবে। সাথে সাথে খাবারের মেনুটাও দেখাই দিচ্ছি। আপনার খিচুড়ি যদি এক প্লেট নেন তাহলে 140 টাকা, হাফ প্লেট নিলে 70 টাকা। এখানে আবার আলাদা করে গরুর মাংস পাওয়া যায়, ভুনা গরুর মাংস, যেটা হচ্ছে গিয়ে আপনার 200 টাকা। আমরা নর্মালি সবাই এক প্লেট করে নিয়েছিলাম এবং এর সাথে একটা আচার দেয়।
এটা আমার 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 ম্যান খেলে নাই ঠিক।
এই আচারটা সিজনাল, জলপাইয়ের থাকে, আমের থাকে, মানে এটা আসলে ফিক্স না, যখন যেটা তারা পারছে সেটাই দিচ্ছে।
সালাদটা কই? সালাদ
তো এই আচারটা দিয়ে খেতে খুবই সুস্বাদু। সাথে একটা সালাদও দেয়, এই সালাদের সাথে আচারটা মিক্স করে আর বলবো মোটামুটি 170 টাকায় মানে মোটামুটি ভালোই খাবার এবং মজা আছে। তো খাবার শেষ করে একজনের হাফ প্লেট একটা আবার নিয়ে নেওয়া হয়েছে আমাদের থেকে, হাফ প্লেট একটা। হাফ প্লেট যখন নিয়েছি, দেখেন মানে হাফ প্লেটের অবস্থা, পুরো মানে প্লেটে এক টুকরা মাংস দিয়েছে। তো এইটা যখন ওকে বারবার চেঞ্জ করতে বলতেছিলাম, ও বারবার করছে, করে দিচ্ছে, এই একটা অবস্থা, মানে যা ইচ্ছা তাই আর কি।
হ্যাঁ ভাই, এটা খিচুড়ি বাড়াই দি।
আজকে ফ্রাইডে তো এই জন্যই এরকম চলতেছে।
বন্ধু বলো, খিচুড়ির যে খিচুড়িটা খাইলা মোল্লা হোটেল, খিচুড়ির ওপিনিয়ন বলো।
ওপিনিয়ন হচ্ছে আগের চাইতে খুবই বাজে। এটা হচ্ছে ওরা ওদের খাবারের যখন রাশ থাকে খাবারের কোয়ালিটি খুবই লো করে ফেলে। তো এখানে যদি আসতে হয় অকেশন ছাড়া আসতে হবে, আর নয়তো আসা বন্ধ করে দেবে।
তাহলে একটু গোস্ত বেশি পাওয়া যেতে পারে। তাহলে এটা হচ্ছে কি অথেন্টিক রিভিউ। মানে আপনারা যদি কখনো খাইতে আসেন তাহলে অবশ্যই আপনার যখন অকেশন থাকবে না বা কোনো হলিডে থাকবে না তখন আসবেন, গোস্তের পরিমাণ বেশি পাবেন আর খাবারটাও মোটামুটি পাবেন, সার্ভিসটাও পাবেন। তো এখন এতটাই রাশ যেখানে হচ্ছে আপনার গোস্তও পাওয়া যায় না, আর মাংসের পরিমাণ খুবই কম। আপনার দেখা যায় হাফ প্লেট নিলে, একটু আগে দেখাইছি, হাফ প্লেট নিলে 2 টুকরা বা 1 টুকরা মাংস দিয়ে দেয়, আর হচ্ছে ফুল প্লেট নিলে যা দেয় আর কি, এই আর কি। তো এটাই বলছিলাম, যারা আসবেন অবশ্যই যখন রাশ থাকবে না তখন আসবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।